দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থবতাধিবি। যজ্ঞ তীর্থ ব্রত থেকে সব থেকে বড় অনুষ্ঠান হচ্ছে গীতা পাঠ করা, যাতে ভগবান দেবকী নন্দন খুবই খুশি হন। আজকের গীতা পাঠ অষ্টম অধ্যায় দশম শ্লোক। প্রয়াণকালে মনসা চলেন ভক্ত্যা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবর মধ্যে প্রাণ আবেশ সম্যক শতং পরম পুরুষম উপৈতি দিব্যম। প্রয়াণকালে মনসা চলেন ভক্ত্যা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবর মধ্যে প্রাণ আবেশ সম্যক শতং পরম পুরুষম উপৈতি দিব্যম। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। আমাদের অভ্যাস করতে হবে, প্রত্যেক দিন প্রাণায়াম অভ্যাস করতে হবে। আসনে বসে গ্রীবা মস্তক শরীর এক সরল রেখায় রেখে দৃষ্টিকে নাসিকাগ্রে রেখে ভগবানের নাম উচ্চারণ করতে হবে ভক্তি ভাব নিয়ে। তাহলে ধীরে ধীরে ভগবান আমার মনের মণিকোঠায় মৃত্যুর সময় আমার চিন্তাতে উদিত হবেন, তাহলে আমি পরীক্ষায় পাস, ভগবত ধামে ফিরে যেতে পারবো। ভক্তিয়া যুক্ত যোগ বলেন চৈব। তপস্যা করি, নাম জপ করি, পূজা করি, সব কিছুর মূলে লাগবে ভক্তি। ভক্তি যেরকম রান্না করার পরে মশলা দিয়ে ময়ান দেওয়া হয় না, সব কিছুর মধ্যে লাগবে ভক্তি। ভক্তি না হলে ভগবান কোনো কিছু গ্রহণ করে না। ভক্তি ভরে আপনি ভগবানকে লাড্ডু খাওয়াতে পারেন, ভক্তি ভরে রাজভোগ খাওয়াতে পারেন, ভক্তি ভরে ফল জল দিলেও ভগবান সন্তুষ্ট হন। যেরকম বিদুরের স্ত্রী ভগবানকে কলা খাওয়াতে গিয়ে তিনি ভুলে ছিবড়া খাওয়াচ্ছেন, কিন্তু ভক্তি ছিল, ভগবানকে কিভাবে সেবা করবেন, কিভাবে খাওয়াবেন, তাই আবেগের বশে প্রেমাধীন হয়ে কলা ফেলে দিয়ে ছিবড়া খাইয়েছেন, তাও ভগবান খেয়েছেন কলা ছিবড়া। সুতরাং ভগবান ভক্তির বশ। তাই এই শ্লোকে বলছেন, আমাকে ভক্তি দিয়ে যে যা উপহার প্রদান করবে আমি সেটাই গ্রহণ করব, তার প্রতিদান স্বরূপ তার মৃত্যুর সময় তার সামনে হাজির হয়ে তাকে আমার ধামে নিয়ে আসব।